জি ভাই,
এত সুন্দর প্রাইস যদি ভাইয়া দেয় আপনাদের নিতে সমস্যা কি? হ্যাঁ, Realme 13 Pro আজকে কত দিবেন?
13 Pro 8/128 GB, বক্স চার্জার কেবল সহ মাত্র।
হ্যাঁ, ওকে, ভালো একটা প্রাইস কিন্তু 22,500-তে পাচ্ছেন। পিক্সেল 6, এটা কি 12 Pro Plus?
Pixel 6, হ্যাঁ 12 Pro Plus, হ্যাঁ গরম হওয়াটার কোনো ইস্যু নাই, অথেন্টিক কিন্তু ভাই, কোনো ব্যাকশেল চেঞ্জ না, কোনো যা আছে শুধু একের না, একেরও নিচে একদম।
হ্যাঁ, যা আছে জেনুইন অথেন্টিক, একের মাল না? দেখছেন 38,000 টাকা পাচ্ছেন, আরো 500 কমাই দেন।
যে S22 Plus 28,500।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দিলাম, এটা জাস্ট আজকের অফারের জন্য।
ওকে।
6 Pro অফার প্রাইস মাত্র মাত্র 30,000 টাকা পাচ্ছেন, ইসিম সহ, নতুনের মতো ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বলতে কিচ্ছু নাই।
ডায়মন্ড সিটি 9000 8 GB 128 GB কোন ফোন পাচ্ছেন ইউজ ফোনের দামে, এক কথায় কত ভাইয়া?
8 GB 256 GB.
এটা কিন্তু অসাম একটা ক্যামেরা আছে।
ভাই রেনো সিরিজ তো অসাম অবশ্যই, এটা কিন্তু বক্সের সাথে বইও আছে।
কত দিবেন?
26,000 টাকা, 26,000 টাকা, যেগুলো বর্তমানে 30,000 টাকা 32,000 টাকা সেল হচ্ছে।
26,000 টাকা অনলি। OnePlus 10 পাচ্ছেন অনলি ফর আজকে অফার প্রাইস।
চার্জার কেবল সব আছে,
7 Gen 3 processor আছে, 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আছে। পারবেন ভাইয়া যদি চান আপুকে গিফট করবেন সেটাও পারবেন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। চলে আসছি Gizmo Galaxy Jamuna Future Park Level 4। যারা অরিজিনাল অথেন্টিক ইউজ ফোন নিতে চান, যেটার প্রাইস থাকবে ভালো, প্রোডাক্ট থাকবে ভালো, কোনো প্রকার সার্ভিসিং হিস্ট্রি থাকবে না, আর যে শপটা আমার পরিচিত থাকবে, অর্থাৎ আমি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ভিডিও করলে রিকমেন্ড করে থাকি যে এই শপ থেকে আপনার ফোন নিতে পারেন, কারণ ওই শপকে আমি ভালোভাবে চিনি জানি। এরকম একটা শপ হচ্ছে Gizmo Galaxy Jamuna Future Park Level 4। তো 16 ডিসেম্বর বিজয় মাস, বিজয়ের অফারে যারা ফোন নেবেন, ছোট করে বলতেছি প্রাইস ওভারঅল ভালো হবে, প্রোডাক্টও ভালো হবে। ইভেন প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকবেন, আর সমস্যা হলে চেঞ্জ করে যে কোনো ফোন নিয়ে যাবেন, আর চেঞ্জ করে না দিতে পারলে ক্যাশ ব্যাক হবে। নাকি ভাইয়া কেমন আছেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
মোর দেশি নাকি?
জি
আচ্ছা, দেশি মানে ভালোবাসা বেশি বেশি, আর আপনাদের জন্য আলাদা কোনো কিছু থাকবে না, ভালোবাসা সবার প্রতি সমান, বরং আমাদের থেকে একটু বেশি থাকবে, যেহেতু আপনারা ভিডিও দেখবেন বা ফোন কিনবেন। আমরা তো ভিডিও করি, প্রমোশন করি একমাত্র কাদের জন্য? অবশ্যই আপনাদের জন্য, আপনাদের জন্য ভালো একটা প্রোডাক্ট নিতে পারেন। কারণ 64 জেলা থেকে অনেকে কিন্তু শপে আসতে পারে না, দেখা যায় চিটাগাং থাকেন, সিলেট থাকেন, বরিশাল থাকেন, বিভিন্ন প্রান্তে থাকেন, তারা ফোন কীভাবে নেবেন? অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে এখান থেকে যে কোনো ফোন আপনার ঠিকানা আপনি কিন্তু আপনার অবস্থানে বসে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার সময়, টাইম অনেক কিছুই সেভ হবে। ঢাকায় আসতে বিভিন্ন ধরনের হ্যাসেল হয়, ইভেন ফোন কিনে যাওয়ার সময় দেখা যায় পকেট মেরে ফোনটা নিয়ে যেতে পারে।
অবশ্যই অবশ্যই।
কাজে এই ঝামেলাটা আমার তো একটা নিয়ে গেছে ভাই, কি কম এই কথাই বলি।
আপনারটা নিচে না,
আর যাই হোক
এই শরীরে S24 Ultra মানায়
মিয়া একদম দিন কিন্তু ফাইজলামি করেন তো, ভালো প্রাইস দিয়েন ভাই। হ্যাঁ, আর কথা বাড়াবো না, চলুন মূল কথা ভিডিওতে বলবো, আশা করি ভালো লাগবে।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো।
তো আলহামদুলিল্লাহ একদম স্বচ্ছ, মানে বাছাই করা কালেকশন, তো ভালো প্রাইসের জন্য সাথে থাকবেন।
জি ভাই ইনশাল্লাহ।
বিসমিল্লাহ ভাইয়া।
ভাইয়া দেখাবো S23 Ultra থেকে 12/256 ফিজিক্যাল ডুয়েল ইসিম বক্স সহ,
3 আলট্রা। আচ্ছা আচ্ছা, এই একটা ফোন যেই ফোনটার কোনো কমপ্লেন নাই, কমপ্লেন বিহীন ফোন, আজকে কিন্তু দুর্দান্ত একটা প্রাইস হবে, অফার প্রাইস অনলি ফর 12 GB 256 GB full box থাকবে।
কমপ্লেন নাই,
কত টাকা ভাইয়া?
মাত্র 75,500 টাকা। জি ভাই,
75,500 টাকা। এত সুন্দর প্রাইস যদি ভাইয়া দেয় আপনাদের নিতে সমস্যা কি? ফোন কিন্তু খোলা রিপেয়ারিং নাই, ওয়াটারপ্রুফ, পানিতে চুবাই ঠুবাই নিবেন।
12/256 ফিজিক্যাল, কোনো হিস্ট্রি নাই। রিপেয়ারিং ডিভাইস হলে এই যে ব্যাকশেল হচ্ছে আইএমই সহকারে থাকে না।
ওকে ভাই, আমি তো আপনার সম্পর্কে জানি, এজন্য বলে দিচ্ছি, ঠিক আছে।
জি অবশ্যই।
তারপর S23 plus, S23 plus কিন্তু আপনার স্ন্যাপড্রাগনের 8 Gen 2 processor, স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor সহকারে এতটা ভালো একটা ফোন, ইভেন ব্যবহার করলে শুধু মজাই পাবেন, মজা পাওয়ার মতোই একটা ফোন।
তারপর হচ্ছে S23 plus, 3 plus. জি অবশ্যই,
তবে প্রাইস ভালো হবে ভাইয়া, প্রাইস
একদম ফ্রেশ কন্ডিশন, আজকে মাত্র 56,000 টাকা ভাইয়া।
56 অনলি, 55 করা যায় না ভাইয়া?
জি না ভাইয়া, 56,000 টাকা আজকে।
55 5 56, ওকে ওকে, 56K only.
হ্যাঁ, 56,000 টাকা S23 plus.
ভাই সাথে স্ক্রিন প্রোটেক্টর এবং গ্লাস পেপার গিফট অবশ্যই থাকবে।
তা তো অবশ্যই প্রত্যেকটা ডিভাইসের সাথে ইনশাল্লাহ দিব। হ্যাঁ
ওকে, এটা বলতে হবে না, চাইলেও পাবেন না চাইলেও পাবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই S22 plus.
ওকে, S22 plus
হ্যাঁ, এটা হচ্ছে 8/128 জিবি ভেরিয়েন্টের,
স্ন্যাপড্রাগন 8 Gen 2 প্রসেসরের ভিতরে আমি মনে করি যাদের বাজেট 40 বা 40 প্লাস, তারা কিন্তু এটা দেখবেন। ফিজিক্যাল ইসিম দিবেন কত ভাইয়া?
ফিজিক্যাল ইসিম, একটা সিঙ্গেল একটা ইলেকট্রিক সিম, দুইটা ইউজ করতে পারে। আজকে অফার প্রাইস দিতেছি মাত্র 38,000 টাকা।
মানে 38,000 টাকা পাচ্ছেন 2 plus.
জি, S22 plus, 2 plus.
ওকে, 38K only. হ্যাঁ, ওকে ওকে ওকে।
জি, তারপর S22 ভাই, 22 তিনটা কালার অ্যাভেলেবেল।
তারপর S22, আচ্ছা,
একটা হচ্ছে একটু ব্যাকশেলের সমস্যা আছে, এটার প্রাইসটা থাকবে ওই রকম, এই যে জি একটু সমস্যা আছে।
S22 back shell একটু সমস্যার জন্য অনলি ফর আজকে অফার প্রাইস কত ভাইয়া?
ওইটা যেটা S22, এই দুইটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই দুইটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, S22 plus পাচ্ছেন, ও সরি S22 পাচ্ছেন,
S22, S22 মাত্র 30,000 টাকা পাচ্ছেন ইসিম সহ।
S22।
হ্যাঁ, সিঙ্গেল ইসিম।
আর ওই যে 3 নম্বর একটা আছে,
আচ্ছা, এইটা ওই একটা দাগের জন্য 1000 টাকা কমাই দিছি, 29,000 টাকা।
তাহলে কত থাকবে ভাইয়া? 29, আরো 500 কমাই দেন।
হ্যাঁ, 28,500।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দিলাম। এটা জাস্ট আজকের অফারের জন্য।
ওকে।
আর কালেকশন কিন্তু বেশি একটা নাই S22 এর, মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আর 8/256 একটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
এটা আবার 8 জিবি 256 জিবি,
হ্যাঁ, এটার আগে যেগুলো দেখাইছে ওগুলো হচ্ছে 8/128 জিবি, আর এটা হচ্ছে 8/256 জিবি।
8 জিবি 256 জিবি।
জি, সিঙ্গেল ইসিম সহ কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম দরকার আছে।
হ্যাঁ, যার যেরকম দরকার সে সময় নিতে পারবে।
তবে সব কিন্তু ব্ল্যাক, ইভেন ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু মার্জিত, স্ট্যান্ডার্ড, ভদ্র, নম্র, ভদ্র কালার।
হ্যাঁ, ব্ল্যাক। জি, তারপরে হচ্ছে S21 FE offer প্রাইসে মাত্র 27,000 টাকা, 8/256 জিবি।
ওকে, S21 FE offer প্রাইসে, অফার প্রাইস 26 5, 26 5 করা যায় না ভাইয়া?
না ভাইয়া, 8/256 GB physical dual SIM offer প্রাইসে মাত্র 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 27,000 টাকা।
জি
ওকে, 27K only.
জি, S21 FE স্ন্যাপড্রাগনের।
Okay, S21 FE। আচ্ছা,
পর হচ্ছে OnePlus 12R, 12R 8/128 আর 8/256 জিবি,
12R 8 GB 128 GB Available থাকবে।
8 GB 256 GB. জি, অফার প্রাইস দিতেছি 8/128 যেটা ওইটা 42,000 টাকা, আর 8/256 জিবি যেটা এটা হচ্ছে 42,500 টাকা।
অফার কেমন দিচ্ছেন ভাইয়া? আচ্ছা,
একদম ফিক্সড রেট।
হ্যাঁ, 8 Gen 2।
জি।
আচ্ছা আচ্ছা,
দুইটা ডিভাইসে একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে থাকবে। ইভেন এগুলিতে কিন্তু কোনো গ্রিন লাইন হয় না। জাস্ট
না, এইগুলা গ্রিন লাইন, এই যে যা যেই দুইটা ডিভাইস দেখাইছি এই দুইটা ডিভাইসের জন্য ইভেন আপনার টুকটাক এগুলা গ্রিন লাইনের ওরা অফিসিয়ালভাবে গ্রিন লাইনের এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েই সেল করে।
অবশ্যই।
তো ভাইয়া এবার হচ্ছে Nord 3, OnePlus Nord 3 8/128 GB ভেরিয়েন্টের, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বলতে কিচ্ছু নাই।
Nord 3 ডায়মেনসিটি 9100 প্রসেসর দিয়ে আসছে, অর্থাৎ স্ন্যাপড্রাগন 8 Gen 1 বলা যায় আর কি।
জি,
পাচ্ছেন অনলি আজকে অফার প্রাইস 8 জিবি না 12 জিবি?
এটা 8/128 GB.
8/128 GB, offer price only 24,000, 24,000, 24,000।
জি, offer price only 24,000, 24,000। দেন না ফালাইয়া, বুঝলাম না, গেল পড়ে গেল একটা গেল।
আরে ম্যাম, আমি গরিব মানুষ, এই ফোন বইরা গেলে আপনার জরিমানা দেওয়ার মতো ক্ষমতা আছে? পরে কোরালটা রেখে দিবেন।
আপনার দুইটা ভালো আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, কি কনে গুলি, আস্তাগফিরুল্লাহ।
দুইটা ভালো আছে না? ওখান থেকে একটা কুস করে নিব, সমস্যা নেই। তারপর হচ্ছে 8/256 জিবির মানে ওয়ান প্লাসের Nord C3 lite, C3 lite 8/256 GB মাত্র 19,500 টাকায়, 19,000 টাকা আজকে, 19,000 টাকায়।
হ্যাঁ, C3 lite, C3 lite 8 GB 256 GB, 19,000, 19,500 টাকা, 19,000, 19, C3 lite 18 pass করা যায় না ভাইয়া?
হ্যাঁ 19,000, C3 lite, C3 lite না 19,000। এটা কিন্তু 8/256, হ্যাঁ 8/256 মাত্র 19,000 টাকা পেয়ে যাচ্ছেন C3 light.
ও 256, ওকে ওকে ওকে।
তারপরে হচ্ছে যে 10T, OnePlus 10T, OnePlus 10T এগুলো প্রাইস, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 26,000 টাকায়।
10T, 10T, OnePlus 10T percent only for আজকে অফার প্রাইস 26,000 টাকা।
10T 26,000 টাকা। এটা হচ্ছে আপনার 12/256 জিবি ভেরিয়েন্টের, 256 জিবি।
আচ্ছা, 12 জিবি 256 GB, Nord 2T,
হ্যাঁ Nord 2T 8/128 GB offer প্রাইসে মাত্র 21,500 টাকায়, মাত্র 21,500 টাকায়।
অফার প্রাইস 21 করে দেন,
না 21,500 টাকা, হ্যাঁ 21,500 টাকা।
21,500, 21,500 টাকা Nord 2T।
2T 8/128 GB.
Okay, Nord C2 lite, C2 lite না 16, 15 5 না 15, 15 5, C2 lite.
Nord C2 lite offer price মাত্র 16,000 টাকা। আচ্ছা 15,500, না 15,500, 15,500 C2 lite.
ওকে, তারপর 10 Pro,
তারপরে 10 Pro, 10 Pro OnePlus Nord 10 Pro
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের ভিতরে 10 Pro, fresh condition, 12 GB 256 জিবি পেয়ে যাচ্ছেন আজকে অনলি অফার প্রাইস কত ভাইয়া?
curve display, একদম fresh condition, black কালারের, হ্যাঁ অনলি 29,000 টাকায়, 29,000, 30 বলবো করে 29।
29,000 টাকা। ওকে, আচ্ছা, 29K only.
জি।
আচ্ছা, Nord 2,
তারপরে Nord 2, Nord 2 এটাও 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা, 8 জিবি 128 জিবি, 15,500 টাকা, 8 জিবি 128 জিবি।
এটা 15,500 টাকায়, 15,500 টাকা। জি ওয়ান প্লাসের 500 টাকা, হ্যাঁ।
ওকে, অনলি 15,500 টাকা মাত্র, জাস্ট অফার প্রাইস দেখতে পারেন।
তারপরে পিক্সেলের কালেকশন দেখাবো। ফার্স্ট টাইমে অফার প্রাইজের একটা দেখাই,
পিক্সেল দেখেন, পিক্সেলটা একটু দেখাই জাস্ট, এখান থেকে নিয়ে শুরু করে পুরাটাই কিন্তু পিক্সেল দিয়ে ভরা।
এই পাশেও কিন্তু আছে, এই যে
হ্যাঁ, আরও আসছে, আরও আসছে, আরও আসছে।
আছে।
জি
জি তা ভাই অফার প্রাইস থেকে শুরু করব।
অবশ্যই।
7a box সহ, হ্যাঁ বক্স সহ 7a পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা, যেগুলো বর্তমানে 30,000 টাকা 32,000 টাকা সেল হচ্ছে।
7a বক্স সহ, 26,000 টাকা অনলি।
8/128 জিবি ভেরিয়েন্টের পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকায় বক্স সহ।
বক্স সহ।
জি।
26K।
এটার সাথে কেবলও দেওয়া যাবে।
অনলি।
জি।
আচ্ছা, বক্স কেবল সহ পেয়ে যাচ্ছেন 26K only.
জি।
আমি মনে করি প্রাইস।
ফ্রেশ কন্ডিশনের, মানে ফ্রেশ বলতে হালকা একটু ইয়ে আছে, ফাঙ্গাস।
আচ্ছা। ওভারঅল থাকবে আর কি, ওভারঅল থাকবে আর কি।
7 প্রো ধামাকা Price.
7 Pro। 7 Pro ধামাকা প্রাইস।
ধামাকা প্রাইস। হ্যাঁ।
সত্যি ভাইয়া?
একদম।
হবে তো?
একদম।
ওকে, তাহলে খেলা হবে আজকে নাকি ভাইয়া? হ্যাঁ, বলেন, বলেন।
দুটোই ব্ল্যাক নিছি, এই যে।
হ্যাঁ, 7 প্রো।
7 প্রো 12 128 জিবি ইউএসএ ভেরিয়েন্টের থাকবে। সবগুলি প্রাইস পড়বে মাত্র 37,500 টাকা।
7 প্রো।
হ্যাঁ, 7 প্রো 37,500 টাকা।
অনলি 7 প্রো পাচ্ছেন 37K 500 টাকা অনলি। জাস্ট কালার হবে অ্যাভেলেবেল, প্রোডাক্ট ফ্রেশ থাকবে।
জি।
মোটামুটি, হ্যাঁ, দেখতে পারেন ভালো লাগলে। তারপর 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 7।
তারপরে হচ্ছে 7। অনলি 7।
আচ্ছা, পিক্সেল 7।
তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা কালার।
হোয়াইটটাও আছে, হোয়াইটটাও দেওয়া যাবে তো।
নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ করে দিবেন?
ইনশাল্লাহ।
মোটামুটি দেওয়া যাবে তো না ভাইয়া?
জি।
আচ্ছা।
আর টুকটাক এগুলো পিক্সেলে টুকটাক থাকবে, এটা 100% শিওর।
আচ্ছা।
এটা না বলার কিছুই নেই। তবে যদি একান্ত বেশি থাকে, যে কথা বলতেছে 1 মিনিট 2 মিনিটের পরে কল ড্রপ করতেছে, বারবার ড্রপ করতেছে, নেটওয়ার্ক আসতেছে না, নেটওয়ার্ক পাচ্ছে না, ইস্যু হলে ইনশাল্লাহ আমাদের তো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা। মানে আর 10টা দোকান যেরকম দেয় ঠিক ওভাবেই পাবেন আর কি, ব্যতিক্রম কিছু থাকবে না।
জি।
দিবেন কত ভাইয়া?
আজকে অফার প্রাইস দিতেছি মাত্র 30,000 টাকা। 30।
30,000 টাকা।
জি।
ওকে, 7 প্রো।
7। এটা শুধু 7।
7 7। আচ্ছা, 7 30,000 টাকা।
30,000 টাকা।
জি।
তারপরে 6 প্রো।
আচ্ছা, পিক্সেল 6 প্রো।
6 প্রো।
হ্যাঁ, 6 প্রো।
তিনটা কালার অ্যাভেলেবেল।
6 প্রো কিন্তু কালার হবে তিনটা।
জি।
আর সবগুলো কি ইউএস ব্র্যান্ড নাকি ভাইয়া?
ইউএস আছে, জাপান আছে, এগুলো আসলে ম্যাটার করে না যে ইউএস নাকি জাপান, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
ডিভাইস কিরকম ওইটা ম্যাটার করে। ডিভাইসে ইউএস এরটাও নেটওয়ার্ক ইস্যু টুকটাক আছে, জাপানটাও আছে। আমি বলবো না যে এটা খাইয়া ওটা গুণগান, এটা বলবো না, দুটাতেই আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওভারঅল মানে মোটামুটি কালার হবে তিনটা আর প্রোডাক্ট আছে অনেকগুলি আর কি।
জি।
দিবেন কত?
6 প্রো অফার প্রাইস মাত্র 29,500 টাকা।
6 প্রো অফার প্রাইস মাত্র
29,500 টাকা।
29,500 টাকা।
29,500 টাকা।
29,500 টাকা।
হ্যাঁ।
2 3। জি ভাইয়া, প্রাইসটা বলে দেন ভাইয়া।
প্রাইস মাত্র 30,500 টাকা। 500 টাকা। 6 প্রো, হ্যাঁ, 12 128 জিবি।
30,500 টাকা। ওকে, 12 128 জিবি 6 প্রো পাচ্ছেন 30,500 টাকা।
500 টাকা, হ্যাঁ।
ওকে, যথাক্রমে কয়েকটা কালার আছে, প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে 6।
পিক্সেল 6।
6। হ্যাঁ,
6, দুইটা কালারে পিক্সেল 6 পাচ্ছেন। 6 কত? 23?
22,500।
6।
হ্যাঁ,
ওকে, ভালো একটা প্রাইস কিন্তু 22,500-তে পাচ্ছেন পিক্সেল 6।
পিক্সেল 6। হ্যাঁ।
ওকে ওকে, 6 পাচ্ছেন 22 5, অনলি 22,500 টাকা।
তারপরে গুগল পিক্সেল 8 প্রো।
8 প্রো।
জি, মাখম।
এই যে পুরাই
4 আলট্রা 90-95 দিয়ে না কিনে এগুলো কেনা বেস্ট আমি মনে করি।
এগুলো কিন্তু একের মাল না ভাই, একের মাল না?
জি, প্রত্যেকটা ডিভাইস, শুধু একের না, একেরও নিচে একদম।
দেখছেন দেখছেন, জাস্ট কালার কোয়ান্টিটি।
কালার আছে ভাই, 12 128 জিবি ভেরিয়েন্টের।
হ্যাঁ, এগুলি নিলে আপনার আর DSLR camera লাগবে না। ইভেন এটা হচ্ছে স্যামসাং এর S24 ultra যেরকম কিং, হ্যাঁ, ভিভোতেও একটা কিং থাকে, এটা হচ্ছে গুগলের কিং ফোন, গুগলের কিং ফোন আর কি।
জি, গুগলের কিং ফোন। এরপরে আর একটা আছে 9 XL Pro just.
আচ্ছা আচ্ছা, ওটা তো আর নাই বা এখানে হবেও না।
হ্যাঁ, 12 128 জিবি 8 প্রো, আজকে অফার প্রাইস পড়বো মাত্র 57,000 টাকা।
মাত্র 57 ফিক্স। ওকে, তিনটা কালার হবে, 57K only only only.
জি, 57 ফিক্স, তিনটা কালার হবে। জি,
তো চমৎকার কিছু বক্স কালেকশন আছে, ভালো একটা প্রাইস হবে, এগুলি দেখাই দেই।
হ্যাঁ, 7 প্রোর বক্স আর একটা মাল আছে ভাই, এটা কিন্তু বক্স, ঠিক আছে?
জাস্ট বক্স 7 প্রো, হ্যাঁ, ওকে, Fresh condition.
7 প্রো হ্যাজেল কালার বক্স, একদম ফ্রেশ কন্ডিশনে।
Full box কত দিবেন?
এটা কিন্তু বক্সের সাথে বইও আছে ভাই।
ওই যে বইটা আছে আর কি, ছোট একটা বই আছে, দেখেন দেখেন দেখেন, এই যে ক্যামেরা, হ্যাঁ, এই যে কন্ডিশন, ফুল বক্স থাকবে।
হ্যাঁ,
কত ভাইয়া?
অফার প্রাইস মাত্র 40,000 টাকা।
40,000 টাকা পাচ্ছেন ফুল বক্স। ওকে, তারপর
জি, তারপর হচ্ছে ওপো রেনো 11 প্রো, 12 256 জিবি, ফিজিক্যাল ডুয়েলের, আপনার বক্স, চার্জার, কেবল সব আছে, না কোনো কিছু বাদ নেই।
আচ্ছা, কোনো কিছু বাদ নাই। দেখেন দেখেন দেখেন, A to Z।
এই যে A to Z।
হ্যাঁ,
আপনার চার্জারের জন্য এক্সট্রাভাবে 2000 2500 টাকা দিতে হচ্ছে না। এটা বক্স, চার্জার, কেবল একদম অফিসিয়ালভাবে যেটা দেওয়া থাকে ওইটাই দেওয়া আছে। আজকে অফার প্রাইস পড়ে মাত্র এটাও 40,000 টাকা পড়বে
এটা কিন্তু অসাম একটা ক্যামেরা আছে,
ভাই। রেনো সিরিজ তো অসাম অবশ্যই।
পুরাই অসাম ক্যামেরা। ইভেন আপনার ফুল বক্স পাচ্ছেন 40K, 40,000 টাকা।
জি, 40,000 টাকা।
ওকে, রেনো 8T, এটা
তারপরে রেনো 8T 8 128 জিবি, এটাও কিন্তু বক্স, চার্জার, কেবল সব সহ।
ফ্ল্যাট ডিসপ্লে একটা ফোন, ডিসপ্লেটা ফ্ল্যাট থাকবে, ফুল বক্স থাকবে, কেবল টেবল চার্জার A to Z থাকবে, সুন্দর একটা কালার।
জি জি, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা আজকে দিতেছি অফার প্রাইসে মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দিবেন কত? অনলি 20,000 টাকা।
20,000 টাকা, 20,000 টাকা। জি জি, 20,000 টাকায় 8T।
ওকে, 20,000 টাকা। ওকে, 20,000 টাকা। হ্যাঁ, 8T
তারপরে দিতেছি
14 CB, 14 14 CB, look like brand new condition.
40 CB. G ভাই, এটার বক্স, চার্জার, কেবল সব আছে।
আচ্ছা, এটার ডিসপ্লে কোয়ালিটি, তারপর এটার প্রসেসর 8 Gen
এটা কিন্তু হালকা কার্ভও আছে ভাই,
3 maybe, 3D curve.
যে 67 ওয়াটের চার্জার।
আচ্ছা, 67 ওয়াটের চার্জার সহ 3D curve. দেখুন, একটু আমি প্রসেসরটা দেখাই দেই। প্রসেসর উপরে না, এই যে
8/256 জিবি ভেরিয়েন্টের আজকে অফার প্রাইসে থাকবে মাত্র, হ্যাঁ 8/256 জিবি।
স্টোরেজ 256 জিবি। হ্যাঁ, দেখেন দেখেন প্রসেসরটা গেল কই, এখানে থাকবে না নাকি?
সব ডিভাইসে থাকে না এগুলো, আইএমই দিয়ে সার্চ দিয়ে করা যায়।
আচ্ছা যাই হোক, এটা 8 Gen 3 আছে মেবি, আমি যতটুকু জানি।
হ্যাঁ
হ্যাঁ দেখতে পারেন আপনার একদম কন্ডিশন অনেক ভালো আছে। দাম দিচ্ছেন ভাইয়া
প্রাইস দিয়ে নেই, প্রাইস দিব এখন মাত্র 45,000 টাকা।
45K only, মানে বক্স,
হ্যাঁ 45K একদম হ্যান্ডি একটা ডিভাইস, কালার দিক দিয়েও অসাম, আর ক্যামেরার তো আর কি বলবো। আর এটা কিন্তু বক্স চার্জার কেবল সব আছে, এটা সব আছে।
সুন্দর ক্যামেরা, বক্স চার্জার কেবল সব আছে।
হ্যাঁ তারপরে মোটরোলার একদম নতুন ভাই, এটার যে একটা পারফিউম ইউজ করে ওইটাও এখন পর্যন্ত যায় নাই, মানে একদম ইনটেক।
ওকে, মোটরোলা, মোটরোলা এই
দেখেন
জাস্ট এটা ওই যে নাবিস্কো গ্লুকোজ কোম্পানি বিস্কুটের, হ্যাঁ জাস্ট বক্স কাটা ফোন।
ব্যাপার হচ্ছে জাস্ট এটা একটু সিল কাটাই, আর কিছু না। জি মানে বক্স না, বক্সের একটা সিল থাকে, বক্স তো কাটা থাকে না, সিলটা কাটা থাকে আর কি, এই সিলটা কাটা, এই জাস্ট আর কিছু না।
হ্যাঁ এই যে দেখেন দেখেন দেখেন, মানে জাস্ট নতুন ফোন পাচ্ছেন ইউজ ফোনের দামে। এক কথায় কত ভাইয়া?
Edge 50 নিউ আজকে পাচ্ছেন মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায় Edge 50 নিউ।
32,000 টাকা।
এটা আপনার 8/256 জিবি ভেরিয়েন্টের,
আচ্ছা S50 new 8 GB 256 GB পাচ্ছেন অনলি 32,000 টাকা।
32,000 টাকা একদম নতুন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে Realme 12 Pro Plus,
হ্যাঁ 13 Pro Plus,
13 Pro, এটা 13 Pro,
13 Pro Plus নাকি 13 Pro দেখেন তো,
এটা 13 Pro ভাই।
Realme 13 Pro।
জি
হ্যাঁ Realme 13 Pro আজকে কত দিবেন?
13 Pro 8/128 জিবি, বক্স চার্জার কেবল সহ মাত্র 35,000 টাকা।
হ্যাঁ Realme 13 Pro, এটার কন্ডিশনও বেটার, বেস্ট, একদম বেস্ট বেস্ট কন্ডিশন।
জি বক্স সহ মালগুলি আসলেই খুব চমৎকার।
এটা কি 12 Pro Plus?
12 Pro Plus, হ্যাঁ 12 Pro Plus, এটা হচ্ছে আপনার 8 মানে 12/256 GB, 12 Pro Plus 5G
হ্যাঁ 12 Pro Plus 5G 12 GB 256 GB কত?
256 GB, offer price মাত্র 35,500 টাকা পড়বে, 500 টাকায়।
35,500 অনলি।
জি তারপরে iQOO,
iQOO gaming phone plus curve display আর কি।
একদম গরম হওয়াটার কোনো ইস্যু নাই।
দেখেন দেখেন দেখেন।
Z9s, iQOO Z9s, এটা হচ্ছে আপনার 8/128 জিবির,
আচ্ছা আচ্ছা,
মাত্র 32,000 টাকা,
32,000 টাকা, নতুনের মতো কন্ডিশন, একদম ফ্রেশ।
মাত্র 32,000 টাকা, একদম নতুনের মতো।
হ্যাঁ নিয়ে যাবেন সব।
হ্যাঁ তারপরে Realme 6, Realme 6 box charger cable এটাও আছে, সব
Realme 6, বক্স চার্জার কেবল সব আছে।
সব আছে। হ্যাঁ এই যে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা,
দিবেন কত ভাইয়া? মাত্র Realme 6 পাচ্ছেন অনলি 13,000 টাকা।
13,000 টাকায়,
হ্যাঁ এটা ব্যাটারিটা ভালো আছে, ব্যাকআপ ভালো পাবেন।
5,000 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন ফুল বক্স থাকবে, চার্জার সহ। ওকে, এখানে আমাদের আর কিছু মানে এই লাইন বাকি আছে আমাদের, এই লাইন কমপ্লিট করে দেয়।
হ্যাঁ তারপর হচ্ছে 8 Pro দেখাইছি, এরপরে দেখাবো স্যামসাং এর S20 Plus।
Samsung S20 Plus,
হ্যাঁ
এক্সাইনোস।
জি, একদম অথেন্টিক কিন্তু ভাই, কোনো ব্যাকশেল চেঞ্জ না, কোনো যা আছে জেনুইন আছে।
যা আছে জেনুইন অথেন্টিক আছে।
হ্যাঁ, 24,500 টাকায়, 12 128 GB, S20 plus.
দিবেন কত ভাইয়া? 24,500 টাকা, S20 plus. okay, তারপর
তারপরে হচ্ছে দেখাবো সনির ভিতরে, Sony 1 Mark 3, 1 Mark 3, 12 256 GB ভেরিয়েন্টের 1 Mark 3 offer price থাকবে মাত্র 25,000 টাকা,
Sony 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 1 Mark 3। আচ্ছা, 12 জিবি অনলি 25,000 টাকা।
256, 25,000। হ্যাঁ,
ওকে ওকে, 25,000 টাকায় পাচ্ছেন 1 Mark 3, 5 Mark 3, A+ ক্যাটাগরির থাকবে।
3, 5 Mark 3, A plus category সবগুলি ডিভাইস, সবগুলি হবে A plus category,
plus এগুলি কিন্তু আপনার জাস্ট ওয়াটার রেজিস্ট্যান্ট হয়।
ওয়াটার রেজিস্ট্যান্স.
হ্যাঁ, আপনারা চাইলে এই ফোনগুলি
ব্যাপার হচ্ছে ওয়াটার প্রুফও দেই, কিন্তু ওয়াটার প্রুফ তো যারা অফিসিয়াল সেল করে এরাও কিন্তু ওয়াটার প্রুফ চেক করে দেয় না,
যেহেতু ইউজ ফোন, এগুলি দিলে বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে কাস্টমারের সাথে, বাট আপনি পাবেন, এটা হাইট থাকলেও আপনি পাবেন।
ইস্যু হয়, এই জন্য হচ্ছে কি ওয়াটার রেজিস্ট্যান্স দেয়। জি,
দিবেন কত ভাইয়া?
5 Mark 3 আজকে প্রাইস পড়বে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা, 16,500 টাকা।
16,500, অনলি 16,500 টাকা। হ্যাঁ, তারপর Vivo V25, 8 GB 128 GB, in finger display, এবং আপনার এটার সাইড বাম্পারটা কিন্তু আইফোনের মতো ফিল হয় ধরলে।
হ্যাঁ, V25 8 128, 128, জি, 22,500, 22,500।
কত ভাইয়া? 22,000, 22,500 টাকা।
জি
ওকে, 22,500ই না 22?
না, ওইটাই 22,500।
ওইটাই। হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
ওকে, ওইটাই।
Redmi 11 SE, 11 SE,
11 SE, Redmi 11 SE,
11 SE offer প্রাইসে থাকবে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকা, Redmi special edition.
12,000 টাকা offer price only, 12,000 টাকা মাত্র।
জি, 12,000 টাকায়। জি, তারপরে কম বাজেটের মধ্যে একটা ভালো device A3X, Oppo A3X,
ওকে, হ্যাঁ, এটা কিন্তু আপনার আমি মনে করি ব্যাটারি ব্যাকআপ টেকআপ মানে
একদম রাফ টাফ দুইটাই, ওভারঅল দুইটাই একদম,
রাফ অ্যান্ড টাফ যারা ব্যবহার করবেন তারা এটা দেখতে পারেন। হ্যাঁ ভাইয়া,
মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা, 4 128 GB Oppo A3X।
অনলি Only 12,000 টাকা, মাত্র 12, অনলি 12, শুধু 12, 12 12 12।
জি, কম দামের মধ্যে আরো কিছু ডিভাইস দেখাই যদি নিতে চায়।
এটা কি ফোন রে ভাই, এত বড় কে?
A1 Ultra, A1 Ultra সোনির, এটা আজকে প্রাইস পড়বে মাত্র
হ্যাঁ হ্যাঁ, কন 9,000 টাকা, একদম গোল্ড কালার।
9,000 টাকা, 9,000 টাকা। তারপরে A2 Ultra
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া,
দুইটা আছে, আপনার প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10K, মানে 10,000 টাকা,
হ্যাঁ, এটা কিন্তু কালার আরও আছে, ব্ল্যাকটাও দেওয়া যাবে, হোয়াইটটাও দেওয়া যাবে, 10,000 টাকার মধ্যে।
অনলি 10,000 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
জি, তারপরে পড়বে আপনার নোট 12।
Note 12।
6 128 GB.
6 GB.
128 GB.
128 GB note 12।
জি। ওটা থাকবে 15,500 টাকায়। 500 টাকায়।
15,500 টাকা নোট 12।
জি।
628।
জি।
Okay.
Note 12 pro.
Note 12 pro.
Pro.
এটা কিন্তু চাহিদা সম্পূর্ণ একটা ফোন।
চাহিদা সম্পন্ন, জি।
নোট 12 প্রোটা কিন্তু মোটামুটি ভালো কিনেন আপনারা। হ্যাঁ, এটা কেনার মতোই একটা ফোন। দিচ্ছেন কত ভাইয়া?
17,000 টাকা মাত্র।
17,000 টাকা মাত্র।
জি।
অনলি ফর 17,000 টাকা।
অনলি ফর 17,000 টাকা। জি।
ওকে।
তারপর Oppo A3 Pro।
A3 Pro bro.
8 128।
8 128 GB bro.
জি।
বলেন।
ব্রো মাত্র 22,000।
22,000 টাকা।
মাত্র 22,000।
22,000 টাকা। আচ্ছা, আমার ভিডিও যারা দেখেন তাদের তো বলাই হয় না যে আপনাদের ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আপনারা ভিডিও আপলোডের সাথে সাথে অনেকে কমেন্ট করেন যে ভাই ফার্স্ট কমেন্ট, ভালোবাসা রইল অমুক জেলা থেকে।
জি।
তো এগুলির জন্য আপনাদের অবশ্যই ধন্যবাদ থাকবে, অনেক অনেক কৃতজ্ঞতা থাকবে, ইভেন আপনাদের প্রতি দোয়াও থাকবে, কারণ সাপোর্ট করছেন বিধায় তো অনেক সাবস্ক্রাইবার পাইছি, ভালোবাসা পাইছি।
জি, আপনারাও বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ইনশাল্লাহ।
অবশ্যই সবাই সবার জন্য দোয়া করব।
জি।
হ্যাঁ, সবাই যেন অন্ততপক্ষে মানে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি বা আল্লাহ তাআলা ভালো কিছু করার তৌফিক দান করে, এটাই আর কি। হ্যাঁ, এটা রিয়েলমি, এটা কিন্তু ওই যে গরিবের আইফোন আর কি আমরা বলি আর কি, শখ করে মজা করে।
রিয়েলমি C51। গরিবের, জি।
ডিজাইনটা সুন্দর আছে এবং বাজেটটাও মানে 10 হলেই পাবে মনে হয়, না?
9,500 টাকা দিব আজকে।
9,500 টাকায় গরিবের IPhone পাচ্ছেন আর কি।
রিয়েলমি C51। জি।
ওকে,
GT 60 12 256।
এটা কিন্তু 7 Gen 3 processor আছে, 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আছে, 12 জিবি র্যাম আছে। হ্যাঁ, জাস্ট গেমিং ফোন।
জি।
কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 35,000 টাকা। জিটি 60।
35,000 টাকা। GT 60।
12 256। হ্যাঁ।
12 জিবি, এটা কিন্তু 12 জিবি 256 জিবি পাচ্ছেন 35K only.
জি।
500 কমানো যায় ভাইয়া?
আচ্ছা, দিলাম কমাই, এত রিকোয়েস্ট এইভাবে।
ওকে ওকে ওকে
যাক, তারপর হচ্ছে গিয়ে Z7 Pro 8 128 GB.
একদম ঝাক্কাস একটা ফোন।
জি।
জাস্ট গিফট করতে পারেন ভাবি, আপু, ভাইয়া, যাকে মানে আপু যদি চান ভাইয়াকে গিফট করবেন সেটাও পারবেন, ভাইয়া যদি চান আপুকে গিফট করবেন সেটাও পারবেন। হ্যাঁ, ভালো ফোন, সবাই সবার জন্য গিফট করবেন।
সবাই সবার জন্য গিফট করবেন। আপনারা চাইলে যদি আমাকে গিফট করতে চান, আমিও পারবো গিফট করে আপনাদের।
আপনি এতগুলি ফোন নিয়ে বই আছেন, আপনার গিফট করবো কোন দুঃখে কোন?
না, আমি বলছি আমি চাইলে আপনাদের গিফট করতে পারি, তো গিফট করার একটা স্কোপ আছে। যাই হোক, এটার প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা।
26 পাস করে দেন ভাইয়া।
26 5।
হ্যাঁ দেন, দিয়ে দেন।
আচ্ছা, 26 5-এ দিয়ে দিলাম।
আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে T2 Pro 8 128 GB.
এইটার মতোই সেম, দেখেন একদম, মানে দুই ভাই, দুই ভাই একই রকম দেখতে, দুই ভাই।
একদম সেম। হ্যাঁ,
জি ভাই, কন কন
T2 Pro দিব আজকে মাত্র 24,000 টাকায়।
এটা 500 কমাইছেন, এটা কমাবেন না?
23 দেই।
দেন না, আলহামদুলিল্লাহ।
দিলাম।
23 23 23 23।
হ্যাঁ। তারপরে F27 Pro।
Pro F27 Pro কত?
5G, এটা 12/256 জিবি।
25,
না ভাইয়া, এটা আসলে 25-26-এ দিতে পারতাছি না।
26,
এটার প্রাইস পড়বে একদম ফিক্সড 29,000 টাকা।
আর একটু কমাই দেন ভাইয়া, 28 5 fix, fix, okay fix.
না ভাই, এটা ফিক্সড না, এটা ফিক্সড 29,500 টাকা। হ্যাঁ, ফিক্সড। তারপরে রেনো 11, জি দুইটা আছে,
Reno 11, Reno 11 দুইটা আছে, Reno 11, Reno 11
56 GB দুইটা ডিভাইসে আজকে অফার প্রাইস পড়বে মাত্র 31,000 টাকা।
31K।
31K, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন থাকবে, যে কন্ডিশন আপনারা মানে পছন্দ করেন এই কন্ডিশন।
রেনো 12, Reno 12 ডিভাইসের বডিটা একটু দেখাই দিবেন, কারণ ওইটা একদম নতুনের মতোই আসছে, জাস্ট বক্সটা আসে নাই, এই জন্য বক্সটা দিতে পারতেছি না।
Reno 12, সেমি, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, হ্যাঁ সেমি কার্ভ,
হালকা, হ্যাঁ সেমি কার্ভ একদম, হ্যাঁ একদম ফুল কার্ভও না, একদম ফ্ল্যাটও না, সেমি কার্ভের ভিতরে।
মানে এটা কিন্তু একটা ফিল আছে, জাস্ট ফিল কুল, সুন্দর।
হ্যাঁ
দাম বলছেন
এটা না, এটার প্রাইসটা বলি না, এটার প্রাইস পড়বে মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
39,000 টাকা। ও
তারপর ওইটা হচ্ছে Realme 12 Pro,
হুম
Realme 12 Pro 12/256 GB, price পড়বে অফার প্রাইসে মাত্র 40,000।
হুম
হ্যাঁ 40,000, মাত্র 40,000।
শেষ শেষ।
তা আইফোন দেখাইবেন না, বক্স মাল আছে, মানে অফার প্রাইস।
আইফোন আছে, ওকে, সেই মাল, একের মাল। হ্যাঁ
হ্যাঁ একের মাল মানতে। আইফোন 12 বক্স সহ ফ্রেশ কন্ডিশনের, একটা মেবি হচ্ছে 93 আর একটা হচ্ছে 91, ঠিক আছে।
12, হ্যাঁ কন
অফার প্রাইস মাত্র 39,000 টাকা।
39,000 টাকা,
জি মাত্র 39,000 টাকা।
39,000 টাকা মাত্র, অনলি আইফোন 12 লাস্ট শেষ।
জি আইফোন 12। জি শেষ।
ওকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ব্রাদার এত সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো দেখা হবে ইনশাল্লাহ সামনে, যেহেতু নতুন বছর আসবে, এই বছর তো এখনো বাকি আছে, যাই হোক হয়তো আরো একটা ভিডিও পেতে পারেন এই বছরের ভিতরে, লাস্ট ফাইনাল প্রাইস।
জি হ্যাঁ অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, নতুন প্রোডাক্ট ঢুকলেই দেওয়ার চেষ্টা করব, কারণ প্রত্যেক সবসময় হচ্ছে নতুন প্রোডাক্ট যখন আসে তখনই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, যেখানে থাকেন অবশ্যই অবশ্যই অবশ্যই, যেখানে থাকেন যেভাবেই থাকেন না কেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই কামনা রইল।
ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য যাতে নেক্সট বছর আমরা ভালো কিছু দিয়ে শুরু করতে পারি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আর দোয়া করবেন ভাইয়া যেন খুব তাড়াতাড়ি বিয়ে করতে পারে, ভাই নাকি ঘুমায় না রাত্রবেলা আর কি।
আমিন।
ঠিক আছে, রাখি ভাই। হ্যাঁ, ওকে।
জি।